Recent টাইমে মোস্ট হাইপ জিনিস কোনটা, আর সবচেয়ে মজার বিষয় এখানে হচ্ছে আমার চ্যানেলে রেগুলার কন্টেন্ট আসার পেছনের কারণটা কি। হ্যাঁ ভাইজান, দুইটার কানেকশন এক জায়গাতে, সেটা হচ্ছে one and only Shakib Khan, তার সাথে তার লন্ডভন্ড করা তুফান। এই সেই তুফান যেই তুফানের কারণে ভাইজান ভাগ হয়ে গেছে আমাদের অডিয়েন্স দুইটা ভাগ। একজন বলে ভাইজান এত ভালো মুভি কেমনে আনলো shakib khan, আরেক দল বলে ভাই এইটাই shakib khan. আর এই দুই অডিয়েন্সের মধ্যে প্রথম অডিয়েন্সের ভাই খুদ বাহির করার অনেক চেষ্টা, আর যেই চেষ্টাটাকে আরো সুপ্রসারিত করে ফেলাইছে আমাদের রায়হান রাফি ভাইজান। এই জায়গায় রায়হান রাফি ইন্টেনশনালি হোক আর আনইনটেনশনালি হোক, যেই সিনগুলো আমাদের সামনে প্রেজেন্ট করছে বা যেই জিনিসগুলো আমাদের সামনে প্রেজেন্ট করছে সেটার সাথে ভাই রিসেন্ট টাইমে যে আগুন পড়া মুভি আছে সেই মুভিগুলোর যে কানেকশনটা আছে সেই কানেকশনটা সুন্দর করে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায় আর কি। আর যার জন্য ভাইজান এইটা সাকিবের মুভি বলা মানুষরা পায়ে গেল ছুত কপি রেলিগেশন লাগানোর। অনেকে এখন আমাকে আঙ্গুল তুলে দেখাই দিবে যে ভাই দেখো এইভাবে স্যুট পরছিল আমাদের রানভীর, এই জায়গায় সিগারেট খাইতেছে আমাদের রানভীর ভাইজান, এই জায়গায় কপি হবে না তো কি হবে তোমার মাথা। তো ভাইজান এইসব অ্যাগ্রেশন বাদ দিয়ে লজিক দিয়ে একটু ভাবা যাক, আমরা কোন দুইটা মুভির সাথে আমাদের এই তুফান মুভিরে সামঞ্জস্য করতেছি বা আমাদের এই তুফান মুভিরে কপি বলতেছি। ভাইজান দুইটাই বলিউডের মুভি, এক কেজিএফ আরেকখান হইতেছে ভাই রানভীরের এনিমেল। কারণ কেজিএফটাকে আমরা টানে নিয়ে আসি দুইটা সাদৃশ্যে, সেই গান নিয়ে মানি শটটা যেটা আছে shakib khan এর, সেই জিনিসটা দেখানোর পরে যে কেউ বলে দেবে ভাই এইটা তো রকি অর্থাৎ ইয়াশের কপি। অপোজিটে এনিমেলের শুট থেকে শুরু করে তার অ্যাটিটিউডটা পুরাটাই যেন বলবে হ্যাঁ ভাইজান এটাই তো কপি। এখন প্রশ্ন খান হচ্ছে সামঞ্জস্য তো আছে ভাইজান, লজিক্যালি চিন্তা ভাবনা করলে অবভিয়াসলি সামঞ্জস্য আছে, তাহলে কি ভাইজান এটা কপি না? তাহলে জিততে তো গেল আমাদের সেই সব অডিয়েন্স যেই অডিয়েন্সের মুখ থেকে বেরোচ্ছে হ্যাঁ এটা সাকিবের মুভি, তাদেরকে বলি হ্যাঁ এটা সাকিবেরই মুভি, যার অ্যাপ্রক্সিমেটলি 10 কোটি টাকা প্লাস আমাদের বাজেট। আবার বলে দিই অ্যাপ্রক্সিমেটলি 10 কোটি টাকা প্লাস আমাদের বাজেট। এখন অনেকের প্রশ্ন হবে যে ভাই এই জায়গায় বাজেটটা নিয়ে কেন কথা বলতেছো, এমনি তো বাংলাদেশের বাজেট বুজেট হয় না, 1 কোটি টাকা দিয়া ভাই 10-12টা মুভি বানায় ফেলায় এক একজন। তাহলে কি ভাইজান তুমি এই জায়গায় 10 কোটি দেখায় কি ফ্লেক্স মারতেছো বাংলার ইন্ডাস্ট্রিতে 10 কোটি টাকার মুভি হইতেছে? না, আমি ফ্লেক্স মারতেছি না, আমি লজিক্যাল ভাবে বুঝাইতে চেষ্টা করতেছি যে যেই মুভিটারে ভাইজান তোমরা কপি কপি বলতেছো সেই মুভিটার বাজেট 10 কোটি টাকা প্লাস অ্যাপ্রক্সিমেটলি, ভাই কম বেশি হইতে পারে, আমার কাছে এক্স্যাক্ট অ্যামাউন্টটা নাই। তবে যেই মুভি দুইটার আদলে কপি বলা হচ্ছে সেই দুইটা মুভি হচ্ছে এনিমেল, যার অ্যাপ্রক্সিমেটলি বাজেট ভাই 200 কোটি টাকা, 200 কোটি টাকা। আবার বলি অ্যাপ্রক্সিমেটলি বাজেট 200 কোটি টাকা। এই জায়গাতে শেষ না, তার অপোজিটে যেই মুভিটারে আরেকবার আমরা আমাদের এই তুফানের সাথে সামঞ্জস্য করতেছি সেটা হচ্ছে কেজিএফ 2 এর কথাই বলি। রিসেন্ট যে মুভি আছে তার অ্যাপ্রক্সিমেটলি বাজেট কত ছিল জাস্ট গুগল করে দেখো, 150 কোটি রুপি। কোথায় 150, কোথায় 200, আর কোথায় আমাদের 10। তো এখন সেই সব অডিয়েন্সকে আমি সার্ফ এক্সেলের ভাষায় বলবো, দাগ থেকে যদি ভালো কিছু হয় তাহলে দাগটা ভালো না। তাই আমার পক্ষ থেকে দাগ লাগানো যেহেতু ভালো সেহেতু দাগটা লাগাই, কারণ সেই দাগ লাগানোর পরে যদি ভালো কিছু ইন্ডাস্ট্রিতে পাওয়া যায় তাহলে সেই দাগটা ভালো না। তাই তোমরা কপি কপি করো, আর সেই কপিটাকে নেগেটিভলি না নিয়ে আমি বলবো সাকিবিয়ান থেকে শুরু করে সবাই রে যারা এই তুফান রে দেখবে এটারে shakib khan এর অ্যাচিভমেন্ট আকারে রাইখা দিতে পারো, কারণ এরকম দুইটা বিগ বাজেটের মুভির সাথে তুফানের কম্প্যারিজন। ভাই মাশাল্লাহ, আমার কাছে মনে হয় এই জায়গাতে একখান অ্যাচিভমেন্ট পেয়ে গেছে রায়হান রাফি। এইবার আসি ভাইজানের মতামতে, যার মতামতের কোনো মূল্য নাই, কারণ এই ভাইজানের মতামত কেউ দেখে না। সো জাস্ট লাস্টের দিকে আইসা বলি, যদি আমরা সেই মুভিটা নাই বা দেখলাম, শুধু ট্রেলার টিজারটা দেখানোর পরে, সেই লুকটা দেখানোর পরে ভাই কপি কপি বলাটা কি আদৌ ঠিক? কারণ মুভিটার এখন পর্যন্ত আমরা ট্রেলারটা দেখি নাই। ভাইজান যদি পরবর্তীতে কপি রিলেটেড কিছু পাওয়া যায় আমরা, তাহলে অবভিয়াসলি সেটা নিয়ে আলাপ আলোচনা তো করবো, আমি নিজেও করব। তবে শুধুমাত্র লুকের বেসিসে এগুলা থেকে ইন্সপায়ার্ড হয়ে কিছু একটা দেওয়ার চেষ্টা। বারবার বলি, এই 10 কোটি টাকা অ্যাপ্রক্সিমেটলি, এই 10 কোটি টাকার মধ্যে আমাদেরকে সেরকম স্বাদ দিয়ে দেওয়াটা আমার কাছে মনে হয় বাংলা ইন্ডাস্ট্রিতে একখান দৃষ্টান্ত হয়ে থাকবে। কারণ সেই সব মুভির সাথে তোমরা কম্পেয়ার করছো যেই সব মুভি বাজেট 100-150 কোটি টাকা। আরও একখান কারণ হইতে পারে, যেহেতু এটা টিজার, অর্থাৎ আমাদেরকে টিজ করতেছে, সেই জায়গায় রায়হান রাফি ইচ্ছাকৃতভাবে সেই সব পয়েন্টগুলো রাখছে বা ইচ্ছাকৃতভাবে সেই সব ফেমগুলো প্রেজেন্ট করছে, যেইগুলো দেখার পরে আমরা এই আলোচনাটা বারবার করব। এই যে আমি নিজেও এই আলোচনাটা করতেছি যে ভাই এটা কপি নাকি কপি না, ভাই কপি কিসের জন্য কপি না, কপি হইলেও কি কারণে কপি না, যে আলোচনা চলতেছে এটা সাধারণত মুভিটারই পাবলিসিটি হচ্ছে। সো আমার কাছে মনে হয় একটা জিনিস হইতে পারে, হ্যাঁ ইন্সপায়ার্ড হয়ে সেই জিনিসটা রাখতে পারে। দুই, এই জিনিসটাকে একটু বেশি হাইলাইট করার জন্য বা একটু বেশি পাবলিসিটি করার কারণে এরকম ভাই কপির এলিগেশনটা লাগায়া দাগ থেকে ভালো কিছু হওয়ার চেষ্টাটাও রায়হান রাফি। কারণ ভাইজান টিজার যেটা আমাদেরকে টিজ কইরা যাইতেছে, সেই টিজটা রায়হান রাফি ভালো মতোই কইরা যাইতেছে। তাই আমি বলবো আমার কাছে আমার দৃষ্টিকোণ থেকে অবভিয়াসলি সামঞ্জস্য আছে, সেই জিনিসটাকে একেবারে কপি বলাটা আমার কাছে বোধগম্য না। আর যদি কপি বলেও থাকে ভাই, সাকিবিয়ান থেকে শুরু করে যারাই আসো সাকিবের ভক্ত বা এই তুফানের একটু একটু হইলেও ভক্ত, তাদের ভাই নেগেটিভলি নেওয়ার কিছু নাই, কারণ এইটা একখানে অ্যাচিভমেন্ট মনে করতে পারো। কোথায় 150-200 কোটি টাকার মুভি, কোথায় আমাদের 10 কোটি টাকার মুভি, সো ডিফারেন্সটা ওই জায়গাতেই ক্রিয়েট হয়ে যায়। তাই আর চিন্তা ভাবনা না কইরা রিল্যাক্স হইয়া ঘুমায় যাও, অপেক্ষা করো ট্রেলারটার, আর ট্রেলারটার পরে অবভিয়াসলি আসতেছে তো ঈদে তুফান পুরা কাঁপায় ফেলাবে হল, এইটা তো ডেফিনেটলি শিওর। তবে দুঃখের বিষয় এখানে হচ্ছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে আমরা বক্স অফিসের এস্টিমেট কোনো ধারণাই পাই না, জানি না বক্স অফিস কালেকশনটা পাবো কিনা। যদি পায়ে থাকে অবভিয়াসলি সেটা নিয়ে বকবক করবো। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Sabir 2.1 signing out.